এক অকুতোভয় সৈনিকের বীরত্বপূর্ণ আত্মত্যাগ। পতেঙ্গাকে ধ্বংসস্তূপ থেকে বাঁচাতে আগুন লাগার পরও যুদ্ধ বিমানকে নিয়ে যান নদীতে স্কোয়াড্রন লিডার asim jaowad. এক নজর দেখতে মানিকগঞ্জে ভিড়।
ও যদি আগেই চাইলে বের হয়ে যেতে পারতো, তাতে মানুষের জানমালের ক্ষতি হইতো।
আকাশ সীমা রক্ষার জন্য তার যে অবদান, এটা জাতি চিরদিন স্মরণ করবে।
মেনে নেওয়া যায় না যে এমন একটা ছেলে মায়ের বুক খালি করে চলে গেছে।
যদি ভালোভাবে পরীক্ষা করতো তাহলে মনে হয় এরকম দুর্ঘটনার শিকার হতো না।
ঢাকায় বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে সহকর্মী ও সহযোদ্ধাদের ভালোবাসায় সিক্ত। দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। হজযাত্রা শুরু হলেও এখনো ভিসা পাননি ৩২,০০০-এর বেশি মুসল্লি। প্রক্রিয়া চলছে বলছে হজ অফিস। দ্বিতীয় দিনে এখন পর্যন্ত ঢাকা ছেড়েছেন ২,০০০-এর বেশি মুসল্লি। সমবায়ের মাধ্যমেই হবে দারিদ্র্য বিমোচন, মানুষের জীবনমান উন্নয়নে কাজ করছে সরকার। টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী। জাতির পিতা সমাধিতে শ্রদ্ধা, মাগফিরাত কামনায় দোয়া। আরও একটি হিট ওয়েভের পূর্বাভাস। এবার বিদ্যুতের ঘাটতি হলে শুধু গ্রামে নয়, ঢাকায়ও হবে লোডশেডিং, বলছে বিদ্যুৎ বিভাগ। জ্বালানি আমদানিতে ডলার সংস্থানই চ্যালেঞ্জ। এবং tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। মাত্র ৪৮ মিনিটে যাওয়া যাবে কমলাপুর। উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে নতুন পথে চলছে সম্ভাব্যতা যাচাই।